Hello my YouTube family, তোমরা সব কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো এখন করছি কাজ, কি আর করব, দেখো কেমন ওয়েদারটা। তো ঠিক আছে, চলো এখন বাসন মেজে নিচ্ছি। তো বেশ অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, তাই না? তো চলো কি করা যাবে, বাসন পড়েছে অনেক, বাসনগুলো মেজে ফেলি। তো এখন বাসন মাজছি, বাসন মাজবো এবং কাপড় জামাও কাচবো। অনেক কাজ আজকে সংসারে, আজকে পুরোটাই ভালোভাবেই করতে হবে। তো এখন বাসনগুলো গুটি গুটি পায়ে মেজে নিলাম। এই যে মাজতে মাজতে মশার কামড়ও খাচ্ছি, বাসনও মাজছি, কী করা যাবে? মশা তো আর আমার আদর করবে না, মশার মশার কাজ করবে, আমি আমার কাজ করছি। তো বাসন মাজা প্রায় হয়ে এসছে। তো এখন বাসনটা কমপ্লিট করে মেজে নিয়ে এখন কড়াইটা বেশ পুড়িয়ে গেছে, কি করব জানি না, ভালো করে ঘষছি, জানি না পরিষ্কার কতটা করতে পারবো, তবে যতটা পারি ততটাই ভালো, কারণ পরিষ্কার করতে একটু টাইম লাগে, যতই হোক না কেন হাতে তো আর জোর দিয়ে তো মাজতে হয় না, কি করা যাবে। তো এই যে বাসন এখনই মাজা শেষ হচ্ছে না, কখন যে শেষ হবে। এদিকে মশাই যে আমার, তো কী করা যাবে, করছি তাও করতে তো হবে না, কাজ তো আর পড়ে থাকবে না, না করলে যে আমারও করতে হবে। তো গুটি গুটি করেই চলেছি, করেই চলেছি, ঘষেই চলেছি, ঘষেই চলেছি, ঘষা আর শেষ হচ্ছে না কড়াই। তো চলো কড়াটা পরিষ্কার করলেই শেষ হবে। তো এদিকে যে ওয়েদারের যা ছিরি, আর দেখো কেমন হয়ে এসছে, কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার। কি করব, দূর থেকে যে ক্যামেরাটা বসানো। তো কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে বলতে তাও দেখো কমপ্লিট হয়ে গেছে, তাও ঘষে। এই যে এখন পিছনটা বাকি আছে, পিছনটা বেশ কিছু হয়নি, পিছনটা বেশ ভালোই পরিষ্কার আছে। তো কী করব বলো, তাও তো ঘষতে হবে। কড়াই না পরিষ্কার হয় না, মনের মতন না পরিষ্কার হলে ভালো লাগে না। যে কোনো জিনিস দেখবে, খাওয়া বলো, ভালো করে না গুছিয়ে না করলে খাওয়াও যায় না, যেমন ভালো করে গুছিয়ে না কাজ করলে কাজ সম্পূর্ণ হয় না। তো এই যে তাও যেন ডলেই যাচ্ছি, ঘষেই যাচ্ছি, ওরে বাপরে বাপ, কত আর ঘষবো, এবার মনে হচ্ছে কড়াটাই মনে হচ্ছে ক্ষয়ে যাবে। আর দেখো কি পাগল আমি, কড়া ঘষতে ঘষতে দেখছি ক্যামেরার দিকে, আবার হাতে হাতে কী হলো কে জানি, হাতটা ধুয়ে নিলাম, ধুয়ে এদিকে চলে এলাম, কী করতে এসছি ভগবানই জানে। তো চলো কমপ্লিট, চলে এলাম কাজ সেরে এই যে বিছানা গোছাতে।
বিছানা গুছিয়ে ভাবছি বিছানা গোছাবো তো ঠিকই আছে, কিন্তু আজকে বিছানার বেড কাভারটাও চেঞ্জ করব। তো চলো বিছানার বেড কাভারটাই চেঞ্জ করে নিই, কেননা সপ্তাহ শেষ, সপ্তাহে সপ্তাহে না চেঞ্জ করলে কেমন লাগে যেন। তো এই যে মশারিটা দোলা পাকিয়ে রেখে দিলাম, ভাঁজ হলো না কি হলো ভগবানই জানে। তো এবার বিছানার চাদর পাল্টাচ্ছি, চাদর মানে বেড কাভার পাল্টাচ্ছি। আর এদিকে দেখো জানালাটা খোলা ছিল, হাওয়াতে ফুটুস করে বন্ধ হয়ে যাচ্ছে, শুধু 14 বারই বন্ধ হয়ে যাচ্ছে, আর আমি খুলছি, ব্যাস আবার বন্ধ হয়ে গেছে। তো আর ভালো লাগে না, বন্ধ করো খোলো বন্ধ করো খোলো, আর ভালো লাগে না, থাক বন্ধই থাক। আমি বিছানার চাদরটাই গুছিয়ে নিই, নিয়ে একেবারে বন্ধ করে দেবো। ওই যে বন্ধ হওয়ার থেকে খোলার থেকে বন্ধ করাই বেটার, সেই তো আবার বন্ধ করতেই হবে, কেননা বিড়ালের জ্বালায় রান্না করতে গেলে জানালা খুলে রান্না করতে পারবো না, কি সমস্যা। তো এদিকে বিছানা গোছাচ্ছি, চাদরটা ওদিক টেনে এদিক টেনে ওদিক টেনে ঠিক করছি। কী যে কাজ, আর ভালো লাগে না। মনে ভাবে যে কাজ ছাড়া তো আর কিছু নেই দুনিয়ায়, সত্যি কী করা যাবে, সংসারে কাজ তো আর ফেলে রাখা যায় না, আর নোংরাভাবে রাখাও যায় না। তো চলো করতে যখন হবে তো করেই ফেলি। এই যে গোছানো কমপ্লিট। এবার করব হচ্ছে বালিশের কভারগুলো না চেঞ্জ করব। চাদর চতুর্দিকে পেতে টেনে টুনে সব ঠিক করা হলো। এই যে চলে এলাম। আর ওইদিকে দেখো জানালাটা বন্ধ হয়ে যাচ্ছে বলে বারে বারে বিরক্ত লাগছে, আর 14 বার বন্ধ হচ্ছে আর কাটাং গাড়াং করে আওয়াজ হচ্ছে। এদিকে জানালাটা ভেঙে গেলে আমাদের আবার দিতে হবে। তো চলো তার চেয়ে বাবা জানালায় বন্ধই থাক। বালিশের কভারটা খুলে ফেললাম নিচে, আর নতুন কভার আবার চেঞ্জ করছি। তো এই যে একটা বালিশ হতে হতে ইয়ে করতে করতে ঠিক হয়ে গেল। আর একটা নিলাম, নিলাম বলতে এখনও নেওয়া হয়নি, একটা ভালো করে চেঞ্জ করে নিই। এই যে পিটিয়ে পাটিয়ে এবার একটু ঠিক করব যাতে বালিশটা একটু ভালো লাগে দেখতে। তো এই যে দেখো হয়ে গেল। তো আরেকটা ধরলাম, কমপ্লিট। এটা করলে কমপ্লিট। এদিকে বিছানা চাদরও চেঞ্জ করা হয়েছে, এদিকে বালিশের কভারও পরানো হয়ে গেছে। তো এবার চতুর্দিকে যে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব গুছিয়ে ভাঁজ করে নিয়েছি। এবার নিয়ে ওদিকে এক সাইডে গুছিয়ে রাখবো। তো গুছিয়ে রেখে যাব কি রান্না হবে আজকে দেখতে। তো তাড়াহুড়ো খুবই করছি, কারণ অনেক বেলা হয়ে গেছে। এদিকে দেখো ঘরটাও সেম অন্ধকার, যেমন বাসন মাজতে গিয়ে হয়েছিল এখানেও সেম।
এই যে দেখো কি সুন্দর করে চাদরটা চতুর্দিকে ভালোভাবে গুছিয়ে ঠিক করে ফিটিং করে একদম করে নিচ্ছি, কি সুন্দর লাগছে। তো চলো, সুন্দর লাগলে তো হবে না, আরও অনেক কাজ পড়ে আছে, সেগুলোও সারতে হবে। এই যে সব চাদর বা চাদর, বিছানার বেড কাভার সব চেঞ্জ করে নিচে রেখেছি, এগুলো ভিজিয়ে দেবো, পরে কাচবো। এদিকে খাটটা একটু পরিষ্কার করে নিই, যেহেতু ধুলো পড়েছে, আর রোজ তো ধুলো পড়ে, না মুছলে যেন কেমন লাগে। তো চলো এটা আমি পরিষ্কার করে মুছে নিই, যেহেতু করতে হবে, কার জন্য ফেলে রাখবো, সবই তো আমার করতে হবে। তো চলো বক্তৃতা না দিয়ে করে নিলাম টুকটুক টুকটুক করে। তো এই যে মোছা কমপ্লিট, কমপ্লিট বলতে কমপ্লিট কোনোই কমপ্লিট না, কাজ যতই করো না কেন কাজ কোনো দিনই শেষ হয় না। এই এদিকে হলো করলাম, এবার যাব ওই সাইডে। মানে দেখো না আমার কাজ, দেখো করেই চলেছি, কখন যে শেষ হবে ভগবানই জানে। মুছেই চলেছি, মুছেই চলেছি। খাটটা মনে হচ্ছে এবার ভেঙেই ফেলবো, মানে ক্ষয়ে যাবে, ভেঙে যাবে না, খাটটা ক্ষয়ে যাবে। দেখো মুছেই চলেছি আর মোবাইলটা নিয়েই চলেছি, যেহেতু ক্যামেরা কোথায় বসিয়ে রাখবো। এই যে চলে এলাম বারান্দায়, এবার কাটবো সবজি। এই দেখো না সবজি কাটতে বসে, সবজি আর ছাই, পেঁপে আর আলু দিয়ে হবে পাতলা মাছের ঝোল। তার জন্য আলু কাটছি পাতলা পাতলা করে, আর কাটবো পেঁপে আর ভাত। ভাত বলতে গেলে আরেকটা রয়েছে, কি বলো তো, সবচেয়ে প্রিয়, কিছু হোক না হোক আলু টমেটো সিদ্ধ ভাতে দিলে লঙ্কা ভালোভাবে মাখিয়ে খেলে আর কিছু লাগে না। তো ওটাই, বেশি কিছু আজকে রান্না হয়নি, জাস্ট একটুখানি। তো এদিকে কাটাকুটি করছি। আর আজকে ওয়েদারটা সত্যিই খুবই কেমন দেখো, অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, একটু আলোটা যেন কেমন লাগছে। তো ওইদিকে আলু প্রায় কাটা কাটা শেষ হয়ে গেল, একটা বাকি রয়েছে। পেঁপেটাও কেটে নিয়েছি। তো এই যে এবার জল নেই, জলটা আমার ঢালতে হবে। কত ভারী বলো তো, পারা যায়, কিন্তু কি করব, কেউ যে নেই আমার যে ড্যামটা উল্টে দেবে, তো নিজেই নিজেই উল্টাতে হবে। বেশ ভালো করে চাকিয়ে নিলাম, হাফ জল তো বাইরেই পড়ে গেল, বাদ বাকি জল তো গেলই। তো চলো উল্টাতে পারলাম অনেক কষ্ট করে। এই দেখো সব কাটাকাটি করে নিয়ে চলে এসেছি গুছিয়ে। এদিকে নুন হলুদ মাখানো মাছ, পেঁপে আলু কেটে গুছিয়ে রেখেছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, করব পেঁপে আলু দিয়ে মাছের ঝোল আর ভাত। এই ভাতেও এখনও, ভাতে বলতে চাল দিয়ে জল দেয়নি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। তো মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তো এক এক করে মাছগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, কারণ তাড়াহুড়ো করে লাভ নেই, তেলটা খুব গরম, কোথাও তাড়াহুড়ো করতে যাব আর ছিটকিয়ে পড়বে গায়ে সব, তারপরে চোকা চোকা ফোসকা পড়বে, ব্যাস হয়ে গেল। তার চেয়ে বাবা আস্তে আস্তে করি, ধীরে সুস্থে করি, তাও ঠিক আছে।
এই যে মাছ ভাজা কমপ্লিট, চলে এলাম তরকারিটা বানাতে। মানে পেঁপে আলু দিয়ে যে মাছটা করব তার জন্য তেল দিয়ে দিলাম। এবার দেব তেজপাতা আর ফোড়ন, মানে জিরে, কালো জিরে ফোড়ন দিলাম। কারণ আর দেবো একটু পেঁয়াজ, দিতেও পারি না দিতে পারি, সেটা আমার মনের মর্জি। তো আমি একটু পেঁয়াজ দিতে ভালোবাসি, তাই দিয়েছি। আর খুন্তিটা দেখো মাছ ভাজতে ভাজতে না কালো হয়ে গেছে, তেলটা কালো হয়ে গেছে যেহেতু তেলটা ফেলে দিয়েছি, খুন্তিটা আর পরিষ্কার করা হয়নি। তো চলো এদিকে মানে ফোড়নটা বেশ ভালোই লাল লাল হয়ে চলে এসছে। এবার দেবো একটু পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে লাল লাল করে করে নেবো ভেজে, তারপরে দেবো কাঁচা লঙ্কা। তো দিয়ে দিলাম, দিয়ে এবার এটি একটু নাড়বো, তারপরে দেবো সবজিগুলো ঢেলে। বেশি কিছু আজকে ইউজ করব না মশলা, যেটুকু রোজগার ইউজ করি সেটুকু ইউজ করব। তো তার আগে দেখে নাও সবজিটা দিয়ে দিলাম। তো এদিকে ভাতও ফুটে গেছে। এই যে দেখো টমেটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। সব থেকে আমার প্রিয় খাবার, মাছের ঝোল হোক না হোক, ওটা হলে আমার আর কিছু লাগে না। তো এদিকে ভাত ফুটছে, আর এদিকে পেঁয়াজও লাল লাল হয়ে চলে এসছে। এবার দেবো সবজিগুলো ঢেলে দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে তারপরে সব মশলা দিয়ে এই যে চলে এলাম সবজি নিয়ে কড়ার মধ্যে। এবার নাড়ানাড়ি নাড়ানাড়ি করছি, নাড়ানাড়ি করছি, কারণ না ভাজাভাজি না নাড়ানাড়ি করলে হবে না যে ধরে যাবে কড়া, মানে ধরে যাবে সবজি। তো এই যে খুন্তি দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম সবজিটা। নিয়ে এবার দেবো কী কী মশলা ইউজ করি সবই মশলা আস্তে আস্তে দিয়ে দিলাম। তার মধ্যে টমেটোটাও দিয়ে দিলাম। তো এরপর দেবো যেগুলো না দিলেই নয়, নুন। নুনটা প্রথমে দিলাম। আবার ভেবো না যে এত নুন দিচ্ছে, আসলে নুনের চামচটা না একটুখানি, তাই তিনবার দিলাম। আর দিলাম এবার হলুদ, আর দেবো জিরের গুঁড়ো, এই যে জিরের গুঁড়ো, আর একটু দেব ধনিয়ার গুঁড়ো। ব্যাস শেষ, আর কিছু না। এবার একটু একটু নাড়বো, একটু জল দেবো যাতে মশলাটা সব যায় ভালোভাবে সবজির মধ্যে মিশিয়ে যায় আর সুন্দর দেখতে লাগে। তো একটু প্রথমে নেড়ে নিই যাতে না মশলাগুলো পুড়ে যায়। এদিকে দেখো সব সবজির মধ্যে মশলাগুলো সব মিক্স হয়ে গেছে। তো এদিকে একটু জলও দিয়ে দিয়েছি যাতে সবজিটা বেশ ভালোই কষাকষি হয়, মানে কষা হয় আর খেতে ভালো লাগে। এমনিও মাছ দিয়ে পাতলা ঝোল খুব ভালো লাগে, পেঁপে বলো আরও অনেক কিছু রয়েছে। তো এই যে কষিয়ে দিলাম জল ঢেলে। এবার দেব একটু ধনিয়া পাতা ছড়িয়ে, তারপরে দিয়ে দেব মাছগুলো সাজিয়ে। কেন দেখো ধনে পাতা একটা এই সিজনে খুব তরকারির মধ্যে দিলে একটা সেন্ট সেন্ট ভাব থাকে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, কার কেমন লাগে জানি না, তবে যার যেমন লাগে অবশ্যই বলো। এবার কি করব, মাছগুলো এক এক করে দিয়ে দিলাম সাজিয়ে সাজিয়ে কড়াটার মধ্যে, মানে ঝোল তরকারিটা ফুটে গেলে হয়ে যাবে, কারণ পাতলা পাতলা করে যেহেতু কেটেছি তাড়াতাড়ি হয়ে যাবে। তো মাছগুলো দিয়ে দিলাম একেবারে, দিয়ে ফুটিয়ে নেবো ভালো করে। এই যে দেখো মাছের ঝোল পুরো কমপ্লিট, ঢেলে নিলাম। দেখো দুটো বাটি করেছি, একটা মাদের দেওয়ার জন্য, একটা আমাদের জন্য। তো এই যে ভাত হাঁড়ি ভর্তি হয়ে গেল, রান্না কমপ্লিট। তো এই চলে এলাম গ্যাস পরিষ্কার করতে। কি না কি কাজ করতে হয়। তো চলো বক বক না করে কাজ সেরেই ফেলি। তো এই যে এখন করছি গ্যাস পরিষ্কার, মানে গ্যাস মানে ওভেনটা পরিষ্কার করছি। গ্যাস তো আর পরিষ্কার করা যায় না, ওভেনটাই পরিষ্কার করছি। তো ওভেনটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এই যে এই সাইডের ওভেনটা না একটু জল পড়ে জাস্ট জং লেগে গেছে, কী আর করা যাবে, আমি তো আর মিস্ত্রি না। তো এই দেখো সব মুছে নিয়েছি, খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তোমাদের আবার দেখাতে এসে কি নির্লজ্জ বেহায়া আমি। এই যে গ্যাস পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এদিকে কড়াইটা বেশ।